নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই শহরের ব্যস্ততম দিনের আবার একটি নতুন দিনে সকালটা শুরু হলো টিফিন দিয়ে। আজ বৃহস্পতিবার, নিরামিষ, সেই কারণে সকালে ছেলেকে একটু নিরামিষ ধোসা বানিয়ে দিয়েছি একটু চিজ দিয়ে। ও চলে যাওয়ার পর একটু বেলা করে কাজে বসে গিয়েছিলাম। আজকে একজনের আর্জেন্ট কিছু কাজের অর্ডার ছিল কাস্টমারের, তো সেই কারণেই সকাল সকাল একটু কাজগুলো করবার জন্য রেডি করে নিচ্ছিলাম সব। আর উনি একটু হেলদি তো, তাই দেখছিলাম ব্লাউজ পিসগুলো হয় কি না, কারণ ভীষণই হেলদি তো শাড়ির পিসগুলো এখানে একটু ছোটোই হয়, খুব বেশি যে একদম বড় সাইজের হয় না। সেই কারণে আমাকে বললো একটু দেখে নাও, নইলে যদি হয় করে দিও, নইলে রেখে দেবে, আমি পরে পিস কিনে এনে দেবো। তো সেই কারণেই পিসগুলো আমি চেক করে নিচ্ছিলাম যাতে দেখা যে করে হয় কি না। তো দেখলাম মোটামুটি হয়ে যাবে, একটু জয়েন্ট লাগবে, সেই কারণে একটু ধীরে সুস্থে ভেবেচিন্তে কাটিং করতে হবে। আর সাথে এই ব্ল্যাক কালারের পিসটা আমার জন্য আমি নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, এমনিই নিয়ে এসেছিলাম, কি করব কিছু জানতাম না, কিন্তু দেখতে ভালো লেগেছিলো সেই কারণে নিয়ে চলে এসেছিলাম। তো দেখা যাক, সামনে শিবরাত্রি আসছে, ভাবছি ওই ব্ল্যাক কালারের পিসটা দিয়ে নিজের জন্য কিছু একটা বানিয়ে নেব। তো চলুন, নিজের তো পরে হবে, আগে যারা আর্জেন্ট আছে ওদেরটা করে দিই। আগে ব্লাউজ পিসগুলো কেটে রেডি করে নিই। তো পিসগুলো কাটিং করে নিয়ে সেলাইয়ে বসবো, যতটা যা হয় করে রেখে তারপরে আমি আবার রান্নাবান্নাগুলো করব, কারণ দুপুরে রান্নাবান্নাও আছে। এখানে যেন সবসময় ব্যস্ততা, সবসময় তাড়াহুড়ো, সকাল থেকে রাত্রি সবসময় তাড়াহুড়ো। দেখুন আমি কেটে নিয়ে একটা ব্লাউজ রেডি করে নিয়েছি, বাকিগুলো রান্নাবান্না করে তারপর করে নেব। এই যে তো গেটের সামনেটা একটু রোদ লাগছিল, তো আমার একটু সর্দির কারণে এই রোদটা যেন ভীষণ ভালো লাগছে, সেই কারণে আমি রোদটা একটু বসলাম। যে রোদটা এখানে সবাই গরমে অস্থির হয়ে পড়ছে, রোদের জন্য কেউ এসি কুলার চালিয়ে বসে রয়েছে, আর আমাকে এই রোদটা এত আরাম লাগছিল, আমি রোদেই বসেছিলাম সেই কারণে। আমলকি নিয়ে এসেছিলো কিছুটা, বলেছিল শুকিয়ে রাখতে, তো আগের দিন কাটা হয় না, সেই কারণে এখন কেটে নিয়ে শাকগুলো কেটে নিয়েছি। আজকে রান্না করবো এঁচোড়ের তরকারি, লাল শাক ভাজা আর একটু ডাল, কারণ আজ নিরামিষ। তা এঁচোড়গুলোকে আলু আর এঁচোড়টাকে লাল লাল করে একদম তেলে ভেজে নিয়েছি ভালো করে, আর ফোড়নে একটু দালচিনি, লং, তেজপাতা দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে একটা টমেটো দিও, আর একটা টমেটো দেওয়ার পরে আদা বাটা আর একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা, হলুদ, ব্যাস এই হচ্ছে আজকের মশলা।
দিয়ে বেশি নাড়াচাড়া না করে আমি এইভাবে গ্যাসে কমিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। আর তারপরে ভাজা একদম আমি এমনভাবে এঁচোড় আর আলুটাকে লাল লাল করে ভেজেছি যেন ওরা আধা সেদ্ধ ওই ভাজা অবস্থায় হয়ে গেছে। তারপরে বাকিটা ওই মশলাতে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে ভালো করে কষিয়ে নেবো। ব্যাস, ধিমি আঁচে, ওতে বেশি জল দিই না, ওই অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতেই বাকি অর্ধেক সেদ্ধটা হয়ে যায়। অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই আমার তরকারিটা রেডি হয়ে যায়। আর আমাকে এই নিরামিষ এঁচোড়ের তরকারিটা ভালো লাগে, এমনিতে এঁচোড় অতটা পছন্দ নয়, কিন্তু এই নিরামিষ তরকারিটা ভালো লাগে, সেই কারণেই করে নিই। নিরামিষ দিনে এই জিনিসটা করে থাকি। তো অল্প জল দিয়ে ঢাকা দিয়ে নিয়েছিলাম, বেশ হয়েই এসেছে। দেখুন আমার সবজিগুলো সদ্য হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে নেব নামানোর আগে। ধনে পাতা বেশ খানিকটা দিই আমি এতে, আর ধনে পাতাগুলো ছোট্ট কাটি না, একটু বড় বড় করে কাটি, ডাঁটি সদ্য যেন ডাঁটি ডাঁটি থাকে, কারণ ওর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর একটু অল্প কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। কাল শুক্রবার, কাল আবার লাইট থাকবে না, জল থাকবে না, অনেকটা সমস্যা। সেই কারণে রান্না করতে করতে সব জল ভরে নিচ্ছিলাম, খাওয়ার জলের ডবল করে জল কালকের দিনে সারা দিনে, তো সেই জন্য বাকি রান্নাগুলো আর দেখানো হলো না। এই রান্না করতে করতেই খাওয়ার জল টলগুলো, ট্যাঙ্কির জল সব ভরে নিচ্ছিলাম, মাঝে মাঝে কাপড়গুলো কেচে নিয়েছি। এবার রান্নাবান্না হয়ে গেছে, কাপড়গুলো শুকোতে দিয়ে দিই, নইলে রোদ্দুর চলে যাবে। তো কাপড়গুলো শুকোতে দিয়ে আবার ঘর দোর মোছার কাজ আছে। আজকে সকালে হয় না, সকালে ওই যে মেশিনে একটু সেলাইয়ের কাজে বসে গিয়েছিলাম, সেই কারণে সকালে কাজগুলো সারা হয় না, কারণ ব্লাউজগুলো সন্ধ্যের মধ্যে দেওয়ার ছিল, সেই কারণে ওই কাজটা আর্জেন্ট, কারণ অন্যজনের দায়িত্ব নিয়েছি কাজের, যে কারণ টাইম দিয়েছি ওনাকে দেবার সেই টাইমে তো দিতে হবে, সেই কারণে ওনার আর্জেন্ট আছে, বিয়ে বাড়ি যাবে, সেই কারণে ওনাকে ওই টাইমের মধ্যেই দেওয়ার ছিল। তো বাড়ির কাজ পেলে আগে ওনার কাজগুলো করে দিয়েছি, নইলে দিতে পারতাম না। এখনও একটা বাকি রয়ে গেছে, এই দুপুরে খাওয়ার পরে আবার একটু করে নেব, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে আজকের মতো সেলাইয়ের কাজগুলো। তো দেখুন সন্ধেবেলা বিকেলে সব কাজগুলো করে নিয়েছি, সন্ধে টন্ধে দিয়ে রান্নাবান্না সব খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ সন্ধেবেলায় রান্না খাওয়া দাওয়া হয়ে যায়। সকাল সকাল খেয়ে নেয়, আমাদের সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ছেলের খাওয়া দাওয়া হয়ে যায়।
তো খাওয়া দাওয়ার পরে আমি বসেছিলাম, একজনকে ওই জামার বাটন আনতে দিয়েছিলাম, কারণ কালকে ছেলের প্রজেক্ট আছে, ওকে সাদা জামাই পরে যেতে হবে, আর সাদা জামাতে সাদা বাটন চাই। আর আমার সাদা বাটন ছিল না, ওর জামাই ছিল কালো বাটন। বলেছে মাম্মি কালো বাটন কেটে সাদা বাটন লাগিয়ে দিতে হবে। তো সেই কারণে বললো সাড়ে এগারোটার সময় ও নিয়ে আসবে, একজন পাশেই কাজ করে। সেই কারণে আমি রাত্রি অবধি জেগে বসেই ছিলাম, ওরা সব ঘুমিয়ে পড়েছে। আর ওই যে লাইটগুলি দেখছেন, এটি হচ্ছে আমাদের সেই মহাকাল মন্দিরের লাইট, যেই মহাকাল মন্দিরের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। সামনে শিবরাত্রি আসছে, তো এখানে শিবরাত্রি ভীষণ উৎসাহের সাথে পালিত করা হয়। তো এখন থেকেই মন্দিরগুলি সাজানোর কাজ হয়ে শুরু হয়ে গিয়েছে। তো দেখুন এখন প্রায় বারোটা বাজতেই যায়, ভুলে গিয়েছিল বাটন আনতে, সেই কারণে আবার ঘুরে দোকানে গিয়েছে বাটন নিতে। ওর নিজের কারখানা, বাটনের কাজ হয়। তো বললো বৌদি আমি ভুলে গিয়েছিলাম, সেই কারণে আবার নিতে এসেছি। তো আমি অপেক্ষা করছিলাম। আর এই যে এখানের ব্যস্ততম শহর বলেছিলাম না, সবাই জেগে রয়েছে। এখন প্রায় ঘড়িতে বারোটা বাজতে যায়, কিন্তু এখন সবার বাড়িতে টিভি চলছে, পুরো বাড়ি রাত্রিতে এখন ছেলেরা ফিরে এসেছে কাজ সেরে, পুরো পাড়া মহল্লা একদম আওয়াজে গমগম করছে, সবাই জেগে রয়েছে। এই টাইমে নাকি ওরা খাওয়া দাওয়ার পর বাইরে রাউন্ড লাগাতে যায়, বাচ্চারাও এখন খেলাধুলো নিয়ে ব্যস্ত। চলুন আমাদের তো শোয়ার টাইম হয়ে গেছে, আমি বাটনটা নিয়ে এসে শুয়ে পড়ব। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, অবশ্যই পাশে থাকবেন।